শুক্রবার সকাল 10টা নাগাদ খোয়াই সুভাষ পার্কের কোহিনুর কমপ্লেক্সের ব্যবসায়ীরা এসে দেখতে পান তিনতলা মার্কেটটির নিচের ফ্লোর থেকে ওপরের ফ্লোর পর্যন্ত রক্তের দাগ। এছাড়া এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কাঁচের বোতলের ভাঙা অংশ এবং পায়ের ছাপ। খবর পেয়ে কিছুক্ষণের মধ্যে সুভাষ পার্ক ফাঁড়ি থানার ওসি সুব্রত মালাকার ছুটে আসেন। তিনি ঘটনার সরজমিনে প্রত্যক্ষ করেন এবং তার পাশাপাশি প্রতিটি ফ্লোর খতিয়ে দেখে রক্তের দাগ সুনিশ্চিত করেন। তিনি বলেন, ফরেন্সিক এক্সপার্ট টিম এসে রক্তের দাগগুলি খতিয়ে দেখে পরীক্ষা নিরীক্ষার পর সুনিশ্চিত করা যাবে এটি কিসের রক্ত।
এই তো এখন থেকে ঠিক আধা ঘন্টা আগে, ঘন্টাখানেক আগে খবর পাই যে কোহিনুরের কিছু রক্তের দাগ আছে। সাথে সাথে আমরা এখানে আসি এবং আমরা নিজেও রক্তের দাগ দেখতে পাই। তবে এখনো অবধি এটা প্রমাণ করা গেছে না কিসের রক্ত। তো আমরা ইনকোয়ারি চলছে, ইনকোয়ারিতে দেখা যাবে।
স্যার, প্রাথমিক অনুমানে কি ধারণা করা যাচ্ছে?
না, রক্ত তো সব লাল, ঠিক আছে, এটা মানুষের রক্ত না কে রক্ত এটা কোনো বোঝা যাচ্ছে না। ফরেন্সিক এক্সামিনেশন ছাড়া কিছু বলা যাচ্ছে না।